বিভিন্ন দিক নিয়ে আপনারা আলোচনা করেছেন আমি তার বিরুদ্ধে করতে চাই না কিন্তু আমি এটুকু বলব তিনি আমাদের এক হারিয়ে যাওয়া আসুন আমরা তার জীবনে আদর্শ থেকে শিক্ষা লাভ করি এবং তাকে অনুসরণ কিভাবে অনুসরণ করব তার একটি নির্দিষ্ট প্রস্তাব আমি আবার বক্তব্যের শেষ বলব কিন্তু তার আগে খুব সংক্ষেপে আমি আজকের বাংলাদেশের যে পরিপ্রেক্ষে তা নিয়ে কথা বলি কেন বলবো আজকের পরিপ্রেক্ষিত নিয়ে আতিকুর রহমান সারুর প্রথম মৃত্যুবার্ষিকীতে বলবো এই কারণে যে তার সমগ্র জীবন কিন্তু আবর্তিত হয়েছে এই দেশের কল্যাণ এবং যে কারণে আজকে তার জীবনকে সত্যিকার অর্থে সম্যক উপলব্ধি করতে পারি আমাদের কিন্তু আজকের বাংলাদেশের রাজনৈতিক যে পরিপ্রেক্ষিত সেই বিষয়টি নিয়ে আলোচনা এই কারণে যে আমরা বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক যে অবস্থান আমাদের বাংলাদেশের মানুষের যে স্বাধীনতার যে আবেদন আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষের যে কথা বলা যে একটা ইচ্ছে বাংলাদেশের মানুষের ভোট দেবার যে প্রচেষ্টা এই কিছু কিন্তু ছাড়িয়ে যায় একটি বিষয় নিয়ে বাংলাদেশের মানুষকে আপনারা লক্ষ টাকা আমি নির্বাচিত রাজনৈতিক বা ব্যবসায়িক অথবা সমাজের নেতাদের কথা বলছি না আমি বলছি বাংলাদেশের তৃণমূল মানুষ যারা হাটে মাঠে খাটে ফসলের খেতে রাজপথে রিক্সা চালাত চালাত যারা যে নারীটা পরিশ্রম করে এদেশের উন্নতির আপনারা জিডিপি গ্রোথ রেট বলেন তার মূলে যে নারীটা রয়েছে লক্ষ লক্ষ আমি তাদের কথা বলছি তাদেরকে জিজ্ঞাসা করে তাদের আকাঙ্ক্ষা কিন্তু অর্থ

আপনি বাংলাদেশের যে তৃণমূলের মানুষের কথা আমি একটু আগে উল্লেখ করেছি তাদের সামনে দু হাতে দুটি জিনিস আপনি উপস্থাপন করুন এক হাতে উপস্থাপন করুন অর্থ বিত্ত বৈভব আমি যেটা বলেছি সব পথ আমাদের মতো নেতাদের কাছে না নেতাদের কথা অন্য হাতে তাদের সামনে উপস্থাপন করুন যে তুমি তোমার স্বাধীনতা উপভোগ করবে এবং এর সঙ্গে কন্ডিশন দিন যে তুমি দুটো কিন্তু একসঙ্গে পাবে না তোমাকে যে একটি তোমাকে আপনারা অবাক বিষয়ে লক্ষ্য করবেন তৃণমূলের মানুষ খেতে পায় না দুমটো পাঠ্য করে রাতের খাবার জোগাড় করে তারা বলবে আমি অর্থবিত্ত বৈভব সম্পর্কে না আমি ভোটের অধিক এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের সত্যি দুঃখের বিষয় হচ্ছে আমরা নেতারা সেই সত্যে বিশ্বাস না করে আমরা নিজেরা অর্থ বিত্ত বৈভব ক্ষমতা পজিশন মন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এগুলোর পিছনে আজকে সংস্কারের কথা বলছে এই অন্তর্বর্তীকালীন সরকার খুব ভালো কথা সংস্কার তো লাগবে কিছু মনে করবেন না হয়তো আমার এ কথা বলা জানি না কতদূর সঠিক হবে আমি স্পষ্ট ভাষায়

আমাকে সত্য কথা বলতে হবে মানুষকে ধোকা বাজে দেওয়ার থেকে নিজেকে বিরত রাখতে আমাদের ক্ষমতার লোভ থেকে বিরত থাকতে হবে আমাদের রাজনৈতিক অভিলাষ থেকে বিরত থাকতে হবে এবং আমাদের যে আমরা বলি যে আমাদের জনগণের সেবক হয়ে রাজনীতি করতে হবে রাজনীতি ক্ষমতার জন্য নয় আমরা সে কথায় বিশ্বাস করব